এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাত্বাল মুস্তাকিমের আরও এক তথ্য সম্পর্কে, এবং উক্ত উল্লেখকৃত সেই তথ্য হইল যালিকাল কিতাবের মধ্যে-আরোও বহু কিতাবের সঠিক পরিচয় সম্পর্কে আমাদের আজকের পর্বে কিছু আলোচনা দলিল প্রমাণ সহ করা হইবে। কারণ উক্ত মহাকঠিন সেই রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী সিরাত্বাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে এবং যালিকাল কিতাবের মধ্যে-আরও কি কি কিতাব সেই মহান আল্লাহ পাক গোষ্ঠীত ফরমায়া তাহার সঠিক হাকিকি এলেম সম্পর্কে উপলব্ধির জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাল্লাহ তাআলা। কারণ উক্ত উল্লেখকৃত জালিকাল কিতাব হইল সূরায়ে বাকারায় এবং উম্মুল কিতাব সূরা আল ইমরান, ফের আলিফ লাম মিম সদ কিতাব সূরা আরাফে, ফের আলিফ লাম মিম রা কিতাব সূরা ইব্রাহিম, ফের আলিফ লাম মিম রা তিলকা আয়াতুল কিতাব, আলিফ লাম মিম রা তিলকা আয়াতুল কিতাব সূরা ইউনুসে, ফের আবদিহিল কিতাব সূরা কাফে, ফের তানজিলুল কিতাব সূরা জুমারে, ফের হা মিম তানজিলুল কিতাব সূরা মুমিন, ফের মিন আহালিল কিতাব, ফের হচ্ছে মিন আহালিল কিতাব সূরা বাইয়িনা, ফের কিতাবে মুবিন সূরা মাইদা, ফের কিতাবে আল্লাহ সূরা ফুরকান। এই 10টি কিতাব যালিকাল কিতাবের মধ্যে উপস্থিত রয়েছে। ইহা ছাড়া আরও 14 সহিফা কিতাব উক্ত যালিকাল কিতাবের মধ্যে তিনি উপস্থিত ফরমায়া।
উক্ত সহিফাকৃত কিতাবের স্থানে সেজদা আদায় করিতে হয় এবং উক্ত উল্লেখকৃত কোরআনের এবং উক্ত উল্লেখকৃত কিতাবগুলোকে কোরআনের বাতিনি কিতাব বলে, অর্থাৎ যাহাকে কোরআনে মাকনুন বলা হয়েছে হাদিস পাকের মধ্যে, অর্থাৎ বাতিনি কোরআন। কোরআনে মাকনুন মানে হইল বাতিনি কোরআন, যে কোরআনকে সেই মহান বারে এলাহি কোরআন শরীফের মধ্যে উপস্থিত ফরমায়। এখন এই যে আলিফ লাম মিম, এই তিন যে তিন হরফ হইল একটা আলাদা কেতাব, আর এই কেতাবের মানে হইল যালিকাল কিতাব, এবং এই যালিকাল কিতাবের মধ্যে আরো 10টি কিতাব সেই মহান আল্লাহ পাক মতলব বাতিনি ভাবে উপস্থিত ফরমায়। যে কারণে হুজুরে আকরাম সালাতুসালাম এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া যে কোরআন শরীফকে নাজিল ফরমায়া 10 প্রকার বাতিনি রহস্যের মধ্যে, এবং এই বাতিনি 10 প্রকার যে বাতিনি রহস্য, এই 10 প্রকার বাতিনি রহস্য এই উল্লেখকৃত যে আমি 10 কেতাবকে আজকের পর্বে উল্লেখ ফরমায়াছি, এই কেতাবের মধ্যে মতলব আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত উপস্থিত ফরমায়া। এখন এই যে 10 কেতাব, এই 10 কেতাবের মধ্যে সমস্ত হিসাব কিতাব হইল যেটাকে সিরাত্বাল মুস্তাকিমের নিগূঢ় তথ্য। সিরাত্বাল মুস্তাকিমের এই নিগূঢ় তথ্যকে যদি কেউ সঠিকভাবে উপলব্ধি করিতে চায়, তাহলে এই যে যালিকাল কিতাবের মধ্যে যে আরো 10টা কিতাব তিনি উপস্থিত ফরমায়া, উক্ত কিতাবের সমস্ত হিস্টোরি মানে প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল ভাবে অবশ্যই জানিতে হইবে, এবং উক্ত 10 কিতাবের প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল জানার উপায় হইল কি, এই মানব দেহ, যে দেহর মধ্যে তিনি এই 10 কেতাবের যে 10 কেতাবকে আমি আজকে উল্লেখ ফরমাইয়াছি, যে আলাদা আলাদা সূরার মধ্যে আলাদা আলাদা নামে তিনি গস্তিত ফরমায়া। যেমন এই উম্মুল কিতাব যেটাকে আমরা বলি, এই উম্মুল কিতাবের নাম হইল কি মাদার অফ বুক। মানে এই কিতাব হইল যালিকাল কিতাবের মধ্যে আরেকটা কিতাব। ঠিক এইভাবে এই আলিফ লাম রা, আলিফ লাম সদ, এই আলাদা আলাদা কিতাব, এই কিতাবের মধ্যে মানে সেই মহান আল্লাহ পাক বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে step by step, chapter by chapter নাজিল ফরমায়া জিব্রাইল ফেরেশতার মাধ্যমে। এখন এই কিতাবের এখানে হুজুর পাক ফরমায়া যে একটা আয়াতের 7 প্রকার ব্যাখ্যা তো আছেই, আর এর চেয়েও আরো বহু প্রকার ব্যাখ্যা হইতে পারে। হুজুর সাইয়েদনা গাউস পাক রহমতুল্লাহ আলাইহি ফরমায়া যে একটা আয়াতের 17 প্রকার ব্যাখ্যা রয়েছে, আমি 17 প্রকার ব্যাখ্যা হাসিল করিয়াছি, উনি খোদ ফরমায়া। এখন সবচেয়ে বড় কথা হইল কোরআনের মধ্যে যে সমস্ত বাতিনি ব্যাপার রয়েছে, এই বাতিনি ব্যাপারকে উপলব্ধি যতক্ষণ পর্যন্ত করা না যাবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি সিরাতাল মুস্তাকিমের গূঢ় তত্ত্ব উপলব্ধি করিতে কোনো মতে সম্ভব নহে। তাই সে যত প্রকারে কোরআন ঘুটুক না কেন, তাফসির পড়ুক না কেন, তাফসির লিখুক না কেন, এর সঠিক নিগূঢ় তত্ত্ব বাহির করা কোনো মতে সম্ভব না। আর এই কোরআনের নিগূঢ় তত্ত্ব বাহির করতে হইলে সর্বপ্রথমে আমাদের এই যে মানে দেহ, যেটাকে আমরা বডি বলি, এই ধাজার মধ্যে তিনি যে সমস্ত রুহু প্রদান ফরমায়া, ওই রুহুদেরকে সবাল করিতে হইবে এবং ওই রুহুদের সবাল করিতে সক্ষম হইলে তখন এই উল্লেখকৃত সমস্ত কেতাবের সঠিক মানে উপলব্ধি করা যাইবে এবং আরও যে 14 সহিফা রয়েছে এই কোরআনের মধ্যে, এটাও উপলব্ধি করা যাইবে। কারণ এখানে কথা অনেক লম্বা হয়ে যায়, যে কথা মানে এই কি বলা হয় এই অনুষ্ঠানের মাধ্যমে আলোচনা করা সম্ভব না।
কারণ দেখো, এই আমাদের সিনার মধ্যে যে লতিফায় কলব রয়েছে, এই কলবের এলেম হযরতে আদম আলাইহিস সালাতু সালামকে প্রদান ফরমানো। এরপরে রুহু ডাইন সাইডে, সিনার বাম ডাইন সাইডে যে রুহু রয়েছে, রুহুর এলেম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে প্রদান করা হয়েছে, যে এলেমের মাধ্যমে তাহাদের নবুয়ত। ঠিক এইভাবে এই মতলব সিরির এলেম হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে, খফির এলেম হযরত ঈসা আলাইহিস সালাতু সালামকে, এই মাঝখানে বিচ সেন্টারে যে রুহু রয়েছে আকফা, যে রুহুর মাধ্যমে আমরা কথা বলি, এই রুহুর এলেম হুজুর আকরাম সাল্লাতু সালামকে, যে রুহুর এলেমের উপরে ওনার নবুয়ত। ঠিক এইভাবে এই যে মানে পাঁচটা মানে লতিফা রয়েছে, এই পাঁচ লতিফার এলেম যখনই হাসিল করা যাবে তখন এই বাকি যে আরো পাঁচ কেতাবের, এখানে 10টা কেতাবের কথা বলা হয়েছে না, তো এখানে এই 10টা কেতাবের সঠিক গুরুতত্ত্ব হাসিল করার জন্য এই আমাদের ভিতরে আরো যে সমস্ত লতিফা রয়েছে এদেরকে সবাল করিতে হইবে। যে সমস্ত লতিফাগুলো সবাল হইবার পরে যখন মানে কি বলা হয়, এই কলবের সাহায্য আদম আলাইহিস সালামের এলেম হাসিল হয়ে গেল, কি বলা হয় এটা, রুহুর সাহায্য ইব্রাহিম আলাইহিস সালামের এলেম হাসিল হয়ে গেল, সিরের সাহায্য মুসা আলাইহিস সালামের এলেম হাসিল হয়ে গেল, খফির সাহায্য ঈসা আলাইহিস সালামের এলেম হাসিল হয়ে গেল। ওই সময় কি বলিছে, এই বনি আদম, তোমার সিনার মধ্যে একখণ্ড গোশের টুকরা রয়েছে, ওই টুকরা যদি পবিত্র হয়ে যায় তোমার এই সমস্ত দেহ, বনি আদমের সমস্ত দেহ পবিত্র হইয়া যাইবে। আর যদি ওই গোশের টুকরা অপবিত্র থাকে তা তোমার এই সমস্ত দেহ অপবিত্র থাকিবে। এবং ইয়াদ রাখিও, ওই গোশের টুকরা হইল তোমার দিল কিংবা কলব। এই হাদিস কোন সময় এরশাদ ফরমায়া? এই হাদিস ওই সময় এরশাদে গ্রামীণ ফরমায়া যখন এই সমস্ত রুহুর এলেম তাহার মধ্যে প্রকাশ হয়ে গেছে। কথা বোঝা গেছে? এই জন্যই বলা হয়েছে সূরা নূরের মধ্যে তিনি হচ্ছে নূরের প্রদীপ, সিরাজুম মুনিরা মানে নূরের চেরাগ। এখন হুজুর পাক তো খোদ নূরের চেরাগ। বর্তমান সময় কিছু লোক তো তার নূর হিসেবে মানতেই তৈয়ার নেই। এখন তিনি মাটির না নূরের, এইটা নিয়ে একটা বিরাট সমস্যার মধ্যে অনেক লোক জর্জরিত। কথা বোঝা গেছে?
দেখো, একজন সাধারণ ব্যক্তি যখন আল্লাহর নূর হাসিল করে ফেলে, সে ওলি আল্লাহর স্তর পেয়ে যায়, ওলি আল্লাহ হয়ে যায়, তাহাকে নুরুল্লাহ বলা হয়। সে একজন নুরানি ব্যক্তি হয়ে যায়। আর হুজুর পাক তো খোদ নূরের তৈরি, উনি নূরের সৃষ্টি। আল্লাহ পাক খোদ হাদিস পাকে ফরমায়া যে আমি সর্বপ্রথমে তাহাকে সৃষ্টি করিয়াছি আমার নূর দ্বারা, আর তিনিও খোদ ফরমায়া যে আমি আল্লাহর নূরের সৃষ্টি, আর সারে মমিন আমার নূরের সৃষ্টি হয়। এখন এই কোরআনের গূঢ় তত্ত্ব মানে জানার জন্য সর্বপ্রথমে দরকার হইল সিরাত্বাল মুছতা ক্বীম। যদি সিরাত্বাল মুস্তাকিমের মধ্যে কেউ দাখিল হতে পারে, তখন আমি এই যে যে কেতাবের কথা উল্লেখ করিয়াছি, প্রত্যেক কেতাবের আলাদা আলাদা এলেম তার মধ্যে অবশ্যই প্রকাশ হবে। কেতাব সামনে তার কেবল খাড়া থাকবে, কেতাব তো এ ফটোস্টেট, অরিজিনাল কেতাব এখানে রাখা হয়েছে এই দেহর মধ্যে, যেটাকে বলা হয় মতলব সামাবি আরবা। এই সামাবি আরবাকে যখন সবাল করা যাবে, তখনই সমস্ত কেতাবের এলেম ওই রুহুর মাধ্যমে প্রকাশ হইতে থাকে। তাই কোনো কোনো জায়গায় সরকারে দু আলম ফরমায়া যে মানব দেহর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বহুত বড় এক খাজানা উপস্থিত ফরমায়া। আর সেই খাজানা কি? আল্লামুল আসমাকৃত এলেম, যে এলেম সম্পর্কে সূরা বাকারায় পরিষ্কারভাবে বলা আছে। আর যে এলেম হযরতে আদম আলাইহিস সালাতু সালামকে তিনি আমানাত বস্তু হিসাবে প্রদান ফরমাইয়াছিলেন। কারণ এই যে কোরআন আমরা যেটা পড়তেছি, এ তো আমরা এখানে হরফের কায়দায় হরফ হিসাবে পড়তেছি, কিন্তু লোহে মাহফুজে যাওয়ার পরে দেখা যায় এই হরফ চলতে ফিরতে একটা জিসিম মানে বডি, প্রত্যেক হরফ একটা একটা বডি। যদি কেউ লোহে মাহফুজে উপস্থিত হইতে পারে, তবুও তখন উপলব্ধি করতে পারবে যে কোরআন আসলে কি। এই জাহিরি কোরআনের মাধ্যমে ফায়েজ হওয়া কোনো মতে সম্ভব না। ফায়েজ ওই সময় হবে যখন হুজুর পাকের সিনা মোবারকে যে কোরআন রাখা রয়েছে, ওই কোরআন পর্যন্ত উপস্থিত হওয়া যাবে। তাই তিনি ফরমায়া উলামা মিন সুদুরি, এই সুদূর মানে সিনা। আলেম সেই ব্যক্তি যে ব্যক্তি তাহার সিনার সঙ্গে তাহার নিজের সিনার রুহানি সম্পর্ক স্থাপন করিতে সক্ষম হয়েছে, ওই ব্যক্তি হচ্ছে সঠিক আলেম।
এখন এখানে দেখো, আমরা যে এই এলেম সম্পর্কে, যে এলেমের একটা বিশাল বড় সমস্যা রয়ে গেছে, যেটা হচ্ছে একটা জাহিরি এলেম আর একটা হলো বাতিনি এলেম। তো জাহিরি এলেম কি আমরা কিতাবের মাধ্যমে যেটা পাচ্ছি, আর বাতিনি এলেমটা হচ্ছে কি যেটা আমাদের মধ্যে থেকে প্রকাশ হবে, যেটাকে এলমে তাসাউফ বলা হয়েছে। তো জাহিরি এলেমের মাধ্যমে এলমে তাসাউফি এলেম পর্যন্ত, যেটাকে বাতিনি এলেম বলা হয়েছে। আর বাতিন বলতে হচ্ছে কি কলবি এলেম। কলবের মানব দেখতে পায় না, কলব রয়েছে ভিতরে, তাই এর নাম দেওয়া হয়েছে বাতিনি এলেম। এখন এই বাতিনি এলেমের এ জানকারি এলেম দ্বারাই বর্তমান জামানায় বিভিন্ন স্থানে বিভিন্ন কায়দায় পাতানি কি কি এলেম বানানো হচ্ছে, এগুলো তাদের ব্যাপার। এসব ব্যাপারে আমি আসলে কিচ্ছু বলতে চাচ্ছি না, এইসব ব্যাপারে অন্য কথা। কিন্তু মেন ব্যাপার যেটা বাতিনি এলেম, বাতিনি এলেম যেটা আমরা বলি, সেটা হইলো অরিজিনাল কলবি এলেম। আর বাতিনি এলেমের প্রথম স্তর শুরু হয়েছে কলব থেকে। কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, নফস, এই সাত লতিফার পরে এনাদের 9 জন খলিফা রয়েছে। এই 9 জন খলিফাকে যখন মতলব প্রকাশ করা যাইবে, যেমন এনাদের 9 জন খলিফা হইল কোন কোন? ইয়ে কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ, নফসে লবামা, নফসে মুলিমা, নফসে মুতমাইনা। এরপরে রুহে জামাদি এবং রুহে নাবাতি এবং রুহে হাইমানি। এনাদেরও যখন সবাল করা যাইবে তখন এই রুহু ধীরে ধীরে বাইরে প্রকাশ হয়ে যাবে। প্রকাশ হওয়ার পরে তখনই এই যে সমস্ত এলেম, মানে যে সমস্ত কেতাব সম্পর্কে আমি আজকে এর পর্বে উল্লেখ ফরমায় আছি, যেটা কোরআন শরীফে জাহিরি ভাবে লেখা রয়েছে, কিন্তু কেবল লেখা পড়লেই এর থেকে ফায়দা যাবে না। যখন এই লেখা পড়ার সাথে সাথে একজন সঠিক রুহানি পরিচালক তোমাকে স্টেপ বাই স্টেপ ফায়েজ হাসিল করার হিসাব বুঝাই দেবে, তখনই অরিজিনাল জালিকাল কেতাব থেকে ফায়েজ আসা শুরু হবে, যেটাকে হাজির কোরআন বলা হয়। আমি বলি একটা হচ্ছে নাজিল কোরআন আর একটা হচ্ছে হাজির কোরআন। এখন ওই হাজির কোরআনের থেকে যতক্ষণ পর্যন্ত সিলসিলা চালু না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি সঠিক এলেম উপার্জন করা সম্ভব নয়। তাই আমরা যতই কোরআন শরীফ পড়ি আর যতই তাফসির লিখি আর জানি না কেন? কারণ এ তো সর্বপ্রথমে আমি বলেছি, এ কোরআন আমাদের হাতে যে কোরআন রয়েছে এটা হচ্ছে ফটোস্টেট কোরআন। অরিজিনাল কোরআন তো সেই সিনা মোবারকে রয়েছে, যে সিনাই এই কোরআনকে নাজিল করা হয়েছে, যাকে কান্দিল বলা হয়েছে সূরায়ে নূরের মধ্যে। এখন এই কান্দিল প্রদীপ, নূরের প্রদীপ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি উপস্থিত না হতে পারবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি সিরাত্বাল মুস্তাকিমের গূঢ় তথ্য পাবে। তাই এই কান্দিল পর্যন্ত উপস্থিত হওয়ার জন্য উনি পরিষ্কারভাবে ফরমাইছে, আনা মদিনাতুল এলেম ও আলী ইউ বাবা, মানে আমার এলেমের দরজা হইল আলী, আর এই দরজা পর্যন্ত তোমরা উপস্থিত হয়ে যাও। সে কিভাবে তোমাদের আমাদের এলেম আমার এলেমের শহর পর্যন্ত পৌঁছাইয়া দিবে, ইয়ে ফায়েজ আমি তাহাকে প্রদান ফরমাইয়াছি। তিনি হচ্ছে আমিরুল মুমিনিন, বিলায়েতের কর্ণধার, তিনি সবকিছু। এখানে আহলে বায়াত সম্পর্কে হুজুর পাক আর কাউকে ইশারা ফরমায়, সির্ফ আলী, ফাতেমা, হাসান এবং হুসাইন, এই চারজনকে তিনি ইশারা ফরমায়। এখন এখানে মানে ইউটিউবের মধ্যে কিছু কিছু দেখা যায় মাঝে মাঝে আলোচনা, যে হুজুর পাকে তো আরো সাহাবা ছিল, আরো বিবি ছিল, আরো অনেকে ছিল, তারা আহলে বায়াত না, তারা এগুলো ইয়ে না, তা না, ও না, এ সব কথাবার্তার এগুলো গাগড়ামি কথা, এ মানুষের বানোয়াট বানানো কথা। কারণ আহলে বায়াতের যে হিস্টোরি, এটা হুজুর পাক তার নিজের ইচ্ছা মতন করেনি। উপর থেকে যখন আয়াতে তাতির নাজিল হয়েছে, উপর থেকে যখন যেভাবে হুকুম আসছে, তখন তিনি সেইভাবে আহলে বায়াতের সংগঠনকে স্থাপন ফরমায়া বা প্রকাশ ফরমায়া। কারণ এখানে লাস্টের দিকে এসে দেখা গেছে প্রত্যেক সাহাবায়ে কেরামদের মধ্যে বিরাট আকারের একটা প্রবলেম সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে হযরত আলী করিমুল্লাহ ওজুহু রহমাতুল্লাহ আলাইকে নিয়ে। কারণ সবাই প্রায় সাহাবাদের মনের মধ্যে বা প্রকাশ করতে অনেকে যে যা কিছু সব আলীকে বলা হচ্ছে, যা কিছু সব আলী পাচ্ছে, সিরাত্বাল মুস্তাকিম আলী, হাবলিল ওয়ারিদ আলী, আহলে বায়াত আলী, তা আমরা কি করব? আর আমরা কিচ্ছু পালাম না, আমাদের কিচ্ছু হইল না। এ প্রসঙ্গে অন্যান্য সাহাবারা বিরাট আকারে কেওয়াজ সৃষ্টি করতেন। আর এ প্রসঙ্গে কিছু কিছু হাদিসে বলা আছে, অনেক অনেক সাহাবা বলিছে, হযরত ওমর তো প্রকাশ্য বলিছে, যে এখন আর এই সমস্ত দরকার নেই, কিছু লেখার দরকার নেই, কোনো লেখকের দরকার নেই, এ প্রসঙ্গে সবাই জানে। ইয়ে তো এখন বিশালভাবে অসুস্থ, এখন ইয়ে কি বলবে, নিজে কি বলবে তা নিজেই জানে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে হুজুর পাকের চাচা আব্বাস মাথায় হাত মারতে মারতে বাইরে চলে এলো যে ওমর করলি কি তুই, সব সর্বনাশ করে দিয়েছি। এখন এখানে এরা সবাই জানতেন যে ইয়ে এখন যে কথা এ বলবেন ওই আলী সম্পর্কে বলবেন, ইয়ে কথা আমাদের শোনার কোনো দরকার নেই, আমাদের কোরআন নাজিল হয়ে গেছে, আমরা ইসলাম পেয়ে গেছি, আমরা আমাদের মধ্যে দিন এসে গেছে, এখন আর এনার কথাবার্তার কি দরকার। আমি শোনো, এই সাহাবায়ে কেরামদের নামে গীবত করছি না, মেন কথা হচ্ছে হাদিস শরীফে এই কথাগুলো আছে, আপনারা দেখবেন। ঠিক এইভাবে ইসলামের লাস্টের দিকে এসে হুজুর পাকের বিদায়ের সময় এইভাবে একটা বিশাল বিভ্রান্ত হয়েছে এবং হযরত ওমর এবং আবু বকর মানে সৈয়দনা মা ফাতেমা রহমতুল্লাহ আলাইহির সঙ্গে কি কি ব্যবহার করিয়াছে, হযরত আলীর পরিবারের সঙ্গে কি কি ব্যবহার করিয়াছে, কি সবাই জানে, এগুলো গোপন কথা না, এগুলো প্রকাশ করা গীবত হয় না, কিন্তু সবাই জেনে গেছে না এখন। এই জন্যই এই মানে গূঢ় তত্ত্ব, সিরাত্বাল মুস্তাকিমের গূঢ় তত্ত্ব জানার জন্য আমাদের এখন একটাই উপায়, সেটা হচ্ছে এই রুহানিয়াত শিখতে। যখনই রুহানিয়াত শেখা যাবে, রুহানিয়াতের মাধ্যমে ধীরে ধীরে আগে স্টেপ বাই স্টেপ চ্যাপ্টারকে অতিক্রম করা যাবে, তখন এই যে সমস্ত সমস্যার সমাধান আমাদের মধ্যে থেকে বাইরে যাবে। আর এই সমস্ত যা কিছু হইয়াছে সাহাবায়ে কেরামদের মধ্যে বলো, মাওলা কায়নাতের মধ্যে বলো, আহলে বায়াতের মধ্যে বলো, আর আমাদের বর্তমান সময় এই বিভিন্ন 3 কুড়ি 13 ফেরকার মধ্যে যা কিছু ঘটতেছে, ইয়ে সব কিছুর সঠিক সিদ্ধান্ত দেওয়ার একমাত্র মালিক হইলেন কে? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমাদের এখন একটাই উপায় হচ্ছে ওনার মতলব দপ্তর পর্যন্ত, অর্থাৎ দরবারে রিসালাত পর্যন্ত আমাদেরকে সম্পর্ক স্থাপন করা। আর দরবারে রিসালাত পর্যন্ত সম্পর্ক স্থাপন করার জন্য দরকার হচ্ছে সিরাত্বাল মুস্তাকিম। সিরাত্বাল মুস্তাকিমের মধ্যে যখন প্রবেশ করা যাবে তখন কোনো না কোনো কায়দায় দিদারে মুস্তফা হাসিল হবে এবং দিদারে মুস্তফার মাধ্যমে এই সমস্ত আমি যেসব কথা আলোচনা করতেছি এর গূঢ় তত্ত্ব প্রত্যেক ব্যক্তি পেয়ে যায়।
কথা বুঝে গেছে? যদি কেউ এই রাস্তায় চলিতে চায়, দিদারে মুস্তফা সহ দিদারে এলাহি হাসিল করিতে চায়, সিরাতাল মুস্তাকিমের মধ্যে ঢোকার ইচ্ছা হয় তার, সে যদি কোনো রাস্তা না পায়, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে সম্পর্ক যদি হয়ে যায়, সঠিক তার যদি ইচ্ছা থাকে, গতিবৃদ্ধি থাকে, তা কোনো না কোনো একটা ব্যবস্থা অবশ্যই করা হইবে এই রাস্তার মধ্যে ঢোকার জন্যে বা এই রাস্তায় চলার জন্যে কোনো না কোনো একটা ব্যবস্থা অবশ্যই করা হইবে ইনশাল্লাহ তাআলা। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরো বিষয় কিছু আলোচনা সম্পূর্ণ আধ্যাত্মিক হিসাব অনুসারে বাতিনি তালিম অনুযায়ী করা হইবে ইনশাল্লাহ তাআলা, যদি মুর্শিদ দয়া ফরমায়।